ও মা, দই আর মুড়ি মাখাটা ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে।
সত্যি বলছো তো?
হ্যাঁ হ্যাঁ।
খেয়ে বল ভালো হয়েছে? ঠান্ডা জলটা আর নর্মাল জলটা মিশিয়ে নেবো একসাথে, তাহলে খেতেও ভালো লাগবে।
টাইমার চালু করছি।
আর কুড়ি টাকাটা তোমাদের কাছে রাখা থাক, যে ফার্স্ট হবে তাকে তোমরা। তো এই যে আমি আর ভাই বসে গেছি চ্যালেঞ্জ করতে, আর এই যে জলও নিয়ে নিয়েছি। Hello guys, good morning, welcome to my new blog. তো এখন আমরা সকালে টিফিন করব, আর টিফিনটা করব দই আর চিড়ে দিয়ে। যা গরম পড়ছে তার মধ্যে রুটি খেতে ভাল লাগছে না, তো জিজ্ঞেস করে নি বোনকে ও খাবে কিনা। বোন তো রান্না করায় ব্যস্ত আছে, তো ওকে জিজ্ঞেস করি ও খাবে কিনা দই চিড়া। তুই খাবি দই চিড়া?
তো না মাখলে কি করে খাবো?
ও
মেখে আনবি, দিবি, তারপরে তো খাবো।
ও তো ওকে মেখে দিলে তারপরে ও খাবে, না হলে খাবে না। তো যাই আমি দই চিড়াটা মেখে নিয়ে আসি।
ভালো করে মাখবি, তুই আগের দিন মেখেছিস, ভালো হয়নি অতটা,
ভালো হয়নি? খেয়ে দে মিথ্যে কথা বলছিস আমার নামে।
নুন মিষ্টি কিছুই হয়নি। এমা চাটনিতে তেল বেশি দিয়ে দিয়েছি,
তো আমার সাথে কথা বলতে বলতে ও চাটনিতে তেল বেশি দিয়ে ফেলেছে। তো একটু তুলে রাখ বাটিতে করে।
চাটনি তুলেই রাখ।
তো আমি দোকান থেকে গিয়ে চিড়া নিয়ে চলে এসেছি, আর এই যে মুড়ি নিয়ে এসেছি। মা চিড়া খাবে না, তার জন্য মাকে একটু মুড়ি দিয়ে আর দই দিয়ে মেখে দেবো। আর আমি আর বোন একটু দই চিড়া মেখে খাবো। আর বাবা ভাত খেয়ে দোকানে যাবে, বাবা আর ভাত খাবে না। তো চিড়াটা আগে ধুয়ে নিই। চিড়াটা ধোয়া হয়ে গেছে, তো আমি দই চিড়াটা মেখে নিই। তো এই যে দই চিড়া মাখা হয়ে গেছে, এটা বোনের আর এটা মায়ের জন্য। মা তো চিড়ে খাবে না বললামই, তার জন্য মাকে মুড়ি আর দই দিয়ে মেখে দিয়েছি আর মিষ্টি। ও মা নাও, আর বোনকে বোনের খাবারটা দিয়ে আসি। এ বোন এই নে,
তোরটা নিসনি?
নিয়েছি এই তো। খেয়ে বল ভালো হয়েছে?
আজকেরটা ভালো হয়েছে, আজকেরটা একদম সবকিছু পারফেক্ট হয়েছে।
ভালো আছে? ক্যামেরা অন আছে বলে বলছিস না তো, সত্যি করে বল।
তাহলে ক্যামেরা তো তখনও অন ছিল, তখন তো দুর্নামটা করলাম বল। তাহলে তো তখনও বলতে পারতাম যে সেদিনকেরটাও খুব ভালো হয়েছিল জানিস তো।
ও মাকে একটু জিজ্ঞেস করে নি, দাঁড়াও। ও মা, দই আর মুড়ি মাখাটা ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে।
সত্যি বলছো তো?
হ্যাঁ হ্যাঁ,
এই
তোমরা খেয়ে দেখে বুঝতে পারতা। হ্যাঁ, খেলে বুঝতে পারতা যে কতটা ভালো হয়েছে।
ওই গরমের মধ্যে তো রুটি করতে ভাল লাগছে না, তাই জন্য সবাই একটু দই চিড়েই খেয়ে নিচ্ছি।
তোরটা কই?
আমারটা আছে, রেখেছি।
বাবা লাগে রাখছো?
বাবা তো খাবে না, বাবা ভাত খেয়ে যাবে। আর ওই দোকানের ভাইয়ের জন্য একটু রাখলাম। তো আমরা খাবারটা খেয়ে নিই, সবাই খাচ্ছে বসে এখন।
আজকে তো সত্যি ভালো হয়েছে।
হুম, ভালো
ভালো আছে? একটু মিষ্টিটা কম দিয়েছি, গরমের মধ্যে না বেশি মিষ্টি দিলে ভাল লাগে না, একটু ঠান্ডা জলও দিয়ে দিয়েছি।
ভালো হয়েছে।
তো আমরা খাবারটা খেয়ে নিই।
যদি আমাদের না দিয়ে যদি ওই।
আজকে করবো আমরা একটা চ্যালেঞ্জ ভিডিও। তো চ্যালেঞ্জটা হবে আমার আর আমার ভাইয়ের মধ্যে। আর ভাবছিলাম যে কি নিয়ে চ্যালেঞ্জটা করা যায়। আমি বলছিলাম যে মাজা দিয়ে করব, তো ভাই বলছে ওর মাজা খেতে ভাল লাগে না। আর তারপরে ভাবছিলাম যে স্প্রাইট বা লিমকা এই জাতীয় কিছু দিয়ে করব। তো বাবা বলল যে না, ওরকম মানে গ্যাস টাইপের ওইসব দিয়ে মানে চ্যালেঞ্জ করতে বারণ করছে। তো আর এমনিতেও বাবার চ্যালেঞ্জ ভিডিও একদম পছন্দ না, বিশেষ করে খাবার নিয়ে আর কি, বলছে অনেক সময় অসুবিধা হয়ে যেতে পারে। তো আমাদের আমার ইচ্ছে হলো একটু চ্যালেঞ্জ ভিডিও করার, তার জন্য ভাবলাম যে ভাই বলছে যে জল দিয়ে করি চল। তো বাবা বলছে আস্তে আস্তে খাবি যাতে অসুবিধা না হয়, আস্তে আস্তে দেখবি কে আগে খেতে পারে। তো চলো চ্যালেঞ্জটা আমরা শুরু করে দিই। তো আমি জলটা নিয়ে নিই এখন। তো আমি ফ্রিজ থেকে একটু ঠান্ডা জল বার করে নেব, আর তার সাথে একটু নর্মাল জলটা মিশিয়ে নেব। ঠান্ডা জলটা আর নর্মাল জলটা মিশিয়ে নেব একসাথে, তাহলে খেতেও ভালো লাগবে। আর শুধুমাত্র ঠান্ডা জলটা দিয়ে করবো না, তো জলটা গ্লাসে ঢেলে নিই, পুরো এক গ্লাস এক গ্লাস করেই নেব। আর যে জিতবে তার জন্য কুড়ি টাকা রাখা হবে।
তো জলটা নেওয়া হয়ে গেছে, চলো এবার শুরু করা যাক। তো এই যে আমি আর ভাই বসে গেছি চ্যালেঞ্জ করতে, আর এই যে জলও নিয়ে নিয়েছি, আর এই যে কুড়ি টাকা, কুড়ি টাকা দিয়ে আজকে চ্যালেঞ্জ হবে, যে জিতবে সে কুড়ি টাকা পাবে।
কুড়ি টাকার চ্যালেঞ্জ,
তুই জিতবি না আমি জিতবো?
দেখা যাক।
ও বলছে দেখা যাক, আমার মনে হয় আমিই জিতবো।
শুরু কর,
তো চলো শুরু করে দিই। আর এই যে,
টাইমার চালু করছি,
আর কুড়ি টাকাটা তোমাদের কাছে রাখা থাক, যে ফার্স্ট হবে তাকে তোমরা দেবে, এই কুড়ি টাকাটাই তোমরা দেবে, ঠিক আছে? তো আমি কুড়ি টাকাটা এখানে রাখি। দেখি ফোনটা দে, ধর ধর তুই ফোনটা ধর, ওইটা বাহাতে নে, ওই তোর ওই ফোনটা বাহাতে নে। এই যে দেখো টাইমটা তোমরা দেখে নাও।
পুরো জিরো আছে। স্টার্ট করব, স্টার্ট,
দাঁড়া, তো শুরু করে দিই আমাদের চ্যালেঞ্জটা, ওয়াটার চ্যালেঞ্জ। তো চলো, দাঁড়া দাঁড়া,
one two three start. শেষ আমার।
আমার এখনো এতটা বাকি রয়েছে। কে ফার্স্ট হয়েছে? স্টপ কর। তো
আমি প্রায় তেরো চোদ্দ সেকেন্ডে খেয়ে নিয়েছি, এখনো দু তিন সেকেন্ড বেশি হয়ে গেছে।
তো ভাই জিতে গেল।
স্টপ স্টপ করেছি লেটে।
আমার এখনো জলটা বাকি রয়েছে, এতটা জল বাকি রয়েছে, তো আমি জলটা খেয়ে নি।
এই কুড়ি টাকা আমার,
আমাকে দশ টাকা দিবি।
জিতেছি আমি, আমার টাকা,
কোনো লাভ হলো না, যে আশাতে চ্যালেঞ্জটা করলাম যে কুড়ি টাকা পাবো, ভাইয়ের থেকেই নিয়েছি কুড়ি টাকাটা আমি, তো ভাবলাম যে ওর থেকে নিয়েই আমি ওর থেকে নিয়ে নেবো, কিন্তু আমি হেরে গেলাম, পারলাম না নিতে কুড়ি টাকাটা।
আমার টাকা আমার।
আমাকে দশ টাকা দে।
হ্যাঁ, আমার জিতলে তো আমার কুড়ি টাকাই যেত,
ওর থেকেই টাকাটা নিয়েছি, নিয়ে তারপর চ্যালেঞ্জ করছি। ও তো বুঝতে
জিতলে আমার কুড়ি টাকাটাই চলে যেত।
ও তো বুঝতে পারেনি। আমি বলছি ভাই চ্যালেঞ্জ করবো কুড়ি টাকা দে, তো ওর থেকে নিয়েই চ্যালেঞ্জটা করেছি, ও বুঝতে পারেনি। আমি বলছি তোকে আমি পরে দশ টাকা দিচ্ছি, এই বলে ওর থেকে নিয়েছি, কিন্তু পরে আর আমি দিতাম না যদি চ্যালেঞ্জটা জিতে যেতাম। তো কি আর বলবো, আজকের ভিডিওটা এতটাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এমএনটি ব্লগে প্রথম আসলে একটা সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে দিও।
দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা।